জয় মা ভবানী। তো আমরা গেলা হলং কুচবিহার ভূখণ্ডের মানসি, আর এটা হচ্ছে দেবতার ভূখণ্ড। তো দেবতার ভূখণ্ডত আজি কৃষ্টির মানে কি, কালচারের মানে কি, সমস্ত কিছু জিনিস তোমরা এগুলা জানির পাবেন। অনন্ত মহারাজ সমস্ত বিষয়ে তোমাক গিলাক আজকা ভিডিওটা মুই প্রেজেন্ট করিম যে অনন্ত মহারাজ কি কইল। দেখো, আমার কৃষ্টি মানে কি, আমার কালচার মানে কি, আমার ভাষা মানে কি, সমস্ত কিছু তোমার সামনত অনন্ত মহারাজ যে আলোচনা করে সেইটা একবার দেখে নাও।
ভাষা মানে মন্ত্র, কৃষ্টি শাসন, কালচার মানে কর্ম। ভাষা মানে মন্ত্র, মনে রাখবেন, ভাষা মানে
মন্ত্র।
হ্যাঁ, মোর সাথে কন, ভাষা কাক কয়? হ্যাঁ, বোল মানে মন্ত্র, ভাষা মানে মন্ত্র, কৃষ্টি মানে
শাসন।
শাসন। কৃষ্টি মানে কি? আর কালচার মানে কর্ম। ভাষা মানে মন্ত্র, কৃষ্টি মানে শাসন, কালচার মানে কর্ম। বুঝছেন? ভাষা মানে মন্ত্র, মনে রাখবেন, ভাষা মানে
মন্ত্র।
হ্যাঁ, মোর সাথে কন, ভাষা কাক কয়? হ্যাঁ, বোল মানে মন্ত্র, ভাষা মানে মন্ত্র, কৃষ্টি মানে
শাসন।
শাসন। কৃষ্টি মানে কি? আর কালচার মানে কর্ম।
তো প্রিয় দর্শক, তোমার সামনে মুই দুইবার ভিডিওটা প্লে করে দেখানু যে কুচবিহার ভূখণ্ডটা দেবতার ভূখণ্ড। এই ভূখণ্ড সত্যযুগে এই ভূখণ্ডের নাম ছিল স্বর্গপুর, ত্রেতা যুগে এই ভূখণ্ডের নাম ছিল মিথিলাপুর, দ্বাপর যুগে এই ভূখণ্ডের নাম ছিল প্রাগজ্যোতিষপুর, আর আজকা কলিযুগত বিভিন্ন সময় নাম হয়েছে কামতাপুর, কামতা রাজ্য, তারপর আজি কুচবিহার। তো সত্যি আজকা ভারতবর্ষ তথা বিশ্ব তথা পৃথিবীর বুকত যত ইতিহাস এবং অলৌকিক নিদর্শন এই কুচবিহার ভূখণ্ড থেকে শুরু হয়। আজকে বিভিন্ন রকম ভাগ হয়ে আজকে এই জায়গার সমস্ত কিছু আমরা ভুলে গেছি। তো এই জায়গা যেটা কইল যে আমার এঠিকার ভূখণ্ডের মানুষের ভাষা মানে মন্ত্র। আমরা যে ভাষাটা দিয়ে কথা কই এটাই মন্ত্র, মানে এটা হচ্ছে দেবভাষা। যে ভাষায় দেবতারা কথা কয় সেই ভাষায় আমরা এগুলা কথা কই। মানে আমার ভাষাটা হচ্ছে অংযুক্ত ভাষা। যেমন কুচবিহারি ভাষায় খাইচং নিচং। তো আমার যে এঠিকার মাতৃভাষা সেটা হচ্ছে দেবতার যে ভাষা সেই ভাষাটা আমার এঠিকার। যেমন আমার এঠিকার কৃষ্টি মানে শাসন। আমরা যে আজকে যে কৃষ্টিটা প্রেজেন্ট করি এটা হচ্ছে আমার পূর্বপুরুষের ট্রেডিশনাল কালচার, যে আমার এই ভূখণ্ডত বেহুলা লক্ষিন্দরের কাহিনী, এই ভূখণ্ডত বেহুলা তার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসলো সেই দেবপুরী নৃত্য করি, তো সেই স্থানটাও এই জায়গাতে আছে। তো কৃষ্টির মাধ্যমে আজকে সমস্ত কিছু জিনিস তাই ঘুরে বেড়াচ্ছে। তো এটা আমার শাসন। এই কৃষ্টি যদি আমরা বাঁচিয়ে রাখিয়ে পাই তাহলে আগামী দিনে আমার শাসন নিশ্চিত। সেহেতু আমার পূর্বপুরুষ যে কৃষ্টি কালচার, এটিকার মানুষের যেটা কৃষ্টি কালচার সেটা ভাওয়াইয়া গান এবং ট্রেডিশনাল যেটা আমরা কৃষ্টি প্রেজেন্ট করে থাকি। আজকে এই মার্কেটত তোমরা এগুলো সবাই দেখা পাবেন। বর্তমান মার্কেটত জানেন যে রাজনীতিত আমার এই কৃষ্টি না চলে না অন্য কিছু চলে, আমার এঠিকার মানুষের কালচারটাই শেষ করে দিছে। তো আজই আমরা এগুলা খুব সৌভাগ্যবান মানসি যে আমরা সেই কৃষ্টি বাঁচিয়ে রাখিতে পারছি, সেটার জন্য আমার মার্গদর্শন করছি অনন্ত মহারাজ। তো সমস্ত মানুষ এগুলো আমরা তার নির্দেশত আজি আমার পূর্বপুরুষের কর্মটা বুঝতে পাইছি এবং সেটা করব লাগছি। এবার আমার কালচার মানে হইল কর্ম। তো আমার হচ্ছে এই যে আমরা আজকে বিভিন্ন সময় আজকে আমরা এগুলো বুঝবার ধরছি, মানুষের জ্ঞান দেওয়া ধরছি, এটা আমার কর্ম। যে আমার যে ক্ষুদ্র মানুষের যে একটা কর্ম, শূদ্রের যে একটা কর্ম, এই কর্মের জ্ঞান কায় দেবে? সবাই হারিয়ে ফেলাইছে আজকে, সেইটা আমার অনন্ত মহারাজ দিয়ে ধরছে। তো অবশ্যই তার কতগুলো নিদর্শন জিনিস আমরা যদি লক্ষ্য করি তো সে অবশ্যই সেগুলা অলৌকিক এবং মানে সেগুলা ভাষা ভাষায় প্রকাশ করা যায় না। এই যে অনন্ত মহারাজ আজকে সমস্ত মানুষক বুঝিবার ধরছে, জ্ঞান দিবার ধরছে। আজকে তোমরা এগুলা যদি লক্ষ্য, আজকে এই ভূখণ্ড যে কুচবিহার ভূখণ্ড যে ক্ষুদ্র মানুষ আছে, ভাই, মোর জ্ঞানত অবধি মুই আজও পর্যন্ত জানুং না যে মুই ক্ষুদ্র মানসি। এটা আজকে তোমার ভিডিওত মুই কয়ছো, মুই মোর জ্ঞান হওয়া পর্যন্ত বা তোমরা এগুলা যে আজকে প্রিয় দর্শক আছেন, মোর জ্ঞান হওয়া পর্যন্ত মুই জানুং নয় যে মুই ক্ষুদ্র মানসি। বা আমার এঠেকার মানসি যখন জিসিপি এর সংগঠন যায়, তখনও তারাও জানতো না যে, কিন্তু ধীরে ধীরে আমার কর্মের মাধ্যমে পালাম যে আমরা কোন মানসি। এখন বিভিন্ন সময় আজকে বিভিন্ন জাতি হওয়া ধরছে, কিন্তু যেটা সৃষ্টির রহস্য থাকি, যখন প্রথম মানব সভ্যতার যখন প্রথম রাজা হয় নারায়ণের পুত্র ইন্দ্র, তো সেই সময় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা হল যেটা বিষ্ণুর নাভি থেকে জন্ম, আর নারায়ণ হল যেটা বিষ্ণুর পুরুষত্ব দিয়ে জন্ম, আর মহেশ্বরের জন্ম হল পাও দিয়া। তো নারায়ণ হল ক্ষত্রিয়, আর ব্রাহ্মণ, ব্রহ্মা হল ব্রাহ্মণ, আর মহেশ্বর হল শূদ্র। তো তার প্রতি তারপরে নেক্সট জেনারেশন আসে নারায়ণের বেটা ইন্দ্র, মানব সভ্যতার প্রথম রাজা হয়, আর ব্রহ্মার বেটা নারদ, তারপরে তোমার মহিষাসুরের বেটা, মহেশ্বরের বেটা মহিষাসুর, এমন করেই সত্যযুগটা হয়। তো সেই সময় যেমন ওই যে আজকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কেনে হয়, নারায়ণের নামটা কেন হয় না? কারণ এই যে বিষ্ণু, এই বিষ্ণু নারায়ণ সর্বশক্তি দান করেছিল, সেহেতু মানুষ সবাই আজকে নারায়ণ বিষ্ণুর রূপত জানে, সেই জন্য নাম ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তো <clears throat> এটা সত্য যুগের কাহিনী। তারপর ত্রেতা যুগত আসিল ক্ষত্র ব্রাহ্মণ শূদ্র, ক্ষত্র ব্রাহ্মণ শূদ্র ত্রেতা যুগত। তারপর আজকে দ্বাপর যুগত আসিল তোমার শতগুণ, রজগুণ, তমগুণ। তারপর আজকে কলিযুগত হিন্দু, মুসলিম, খ্রিস্টান। কিন্তু আজকে মানে এগুলা থেকে তিনটা জিনিসের কিন্তু জন্ম হয়েছে, কিন্তু তিনটা থেকে যে আছে কতগুলো হয়েছে, মানে নিজে যে মুই কি সেটা মুই আজও পর্যন্ত জানো না। এমন বর্তমান পরিস্থিতি হয়েছে যে মুই মোর ধর্ম কি বা মোর কর্ম কি বা মুই কোন মানসি সেটা মুই আজও মুই জানো না। তো সেই জন্যে সৃষ্টি রহস্য ভিডিওগুলা দেওয়া আছে এই জায়গা, তো অবশ্যই দেখিবেন। কারণ কথায় আছে যে জন্মসূত্রে কর্ম হয়, যার যে কর্ম তাক সেটাই করা হয়। সেজন্যে গীতাত শ্রীকৃষ্ণ অর্জুনক কইছে যে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মটাই শ্রেষ্ঠ, পরের ধর্ম ধারণ করিলে ভয়াবহ মানে বিনাশ। সেই জন্যে নিজে ধর্ম করি বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল অতিক্রম করি যদি পার করে পাস, তাহলে তোর আত্মা পূর্ণ হয়, আর পুণ্যের ফলে তুই আবার স্বর্গত ভোগ। আর যদি তুই অকর্ম করিস, নিজে ধর্ম না করি পরের ধর্ম পালন করিস, তো তোর আত্মা মহাপাপে নরক বা নরকুণ্ডত প্রবেশ করিবি। এটা মোর কথা নয়, এটা গীতার কথা। এই জন্যে স্বধর্ম কর্ম করি সবাই নিজের ধর্মটা ধারণ করো, নিজের যে কর্ম সেটা স্মরণ করো যে মুই মানব সভ্যতার মধ্যে মোর কর্মটা কি, বা মোর মানব সভ্যতার মধ্যে ধর্মটা কি, বা মোর জন্মটা কোন জায়গা, এটা জানা সবাইকে দরকার অবশ্যই। তো সেগুলো নিয়ে ভিডিও বানা আছে, তো অবশ্যই সে ভিডিওগুলো দেখবেন। তো আজকা আমরা এগুলা জানির পালং যে আমার এই ভূখণ্ডের যে আমরা ভাষা করি, এই ভাষাটাই আমার হচ্ছে মন্ত্র, আমার কৃষ্টিটা হচ্ছে শাসন, আর আমার কালচারটা হচ্ছে কর্ম। তো এটা সবাই জিনিসটা জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী।